বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বুধবার ভোরবেলায় পেরুকে আতিথ্য জানিয়ে দুই বিশ্বকাপ বাছাই পর্বে জয়ের ধারায় ফিরতে চেষ্টা করবে। লিওনেল স্ক্যালোনির দল এই মুহূর্তে শীর্ষে রয়েছে, যদিও তারা তাদের শেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে দুই এক ব্যবধানে হেরে এসেছে। অন্যদিকে নবম স্থানে থাকা পেরু তাদের শেষ খেলায় তলানির দল চিলির সাথে গোলশূন্য ড্র করেছে। দুটি দলের সাম্প্রতিক ফর্ম, স্কোয়াড বিশ্লেষণ এবং কৌশল নিয়ে থাকছে আজকের প্রিভিউ। শেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা এগারো মিনিটে লাউতারো মার্টিনেজের গোলে এগিয়ে গেলেও শেষ পর্যন্ত প্যারাগুয়ে ম্যাচটি দুই এক ব্যবধানে জিতে নেয়। এই বাছাই পর্বে এটি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের তৃতীয় হার। আর্জেন্টিনার রেকর্ড এগারো ম্যাচে সাতটি জয়, একটি ড্র এবং তিনটি পরাজয়ের। সব মিলিয়ে এখনও পর্যন্ত বাইশ পয়েন্ট সংগ্রহ করেছে লিওনেল স্ক্যালোনির দল, যা দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের চেয়ে তিন পয়েন্ট বেশি এবং চতুর্থ স্থানে থাকা ব্রাজিলের চেয়ে পাঁচ পয়েন্ট এগিয়ে। এটা মোটামুটি নিশ্চিত যে আর্জেন্টিনার জন্য দুই বিশ্বকাপের একটি স্থান ইতিমধ্যেই নিবন্ধন হয়ে গেছে, কিন্তু জয়ের ধারায় ফিরতে হলে সামনের ম্যাচটি জিততেই হবে স্ক্যালোনিকে। আর এই বিশাল সুযোগটি নিতে হলে পেরুর বিপক্ষে ঝাঁপিয়ে পড়তে হবে সর্বশক্তি নিয়ে, না হলে পরাজয়ের গ্লানি নিয়েই শেষ হবে আর্জেন্টিনার বছর। কারণ এটাই যে বছরের শেষ ম্যাচ আলবিসেলেস্তাদের। এরপর তারা আগামী মার্চে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে বড় দুটি ম্যাচ খেলবে। তাই পেরুর বিপক্ষে জয় ছিনিয়ে নিয়ে নিজেদের মানসিকভাবে চাঙ্গা রাখতে মুখিয়ে আছেন মেসি ডিপলরা। পেরুর বিপক্ষে আগের আটান্ন ম্যাচে আর্জেন্টিনা সাঁইত্রিশটি জিতেছে এবং মাত্র সাতটি হেরেছে। শেষ চার ম্যাচেও তারা পেরুর বিপক্ষে জয়ী। আর্জেন্টিনার জন্য এই ম্যাচে ডিফেন্সের কিছু সমস্যা রয়েছে। প্যারাগুয়ের বিপক্ষে ইনজুরির কারণে মাঠ ছাড়তে বাধ্য হওয়া ক্রিশ্চিয়ান রোমেরো খেলতে পারবেন না। ম্যানচেস্টার ইউনাইটেডের লিসান্দ্রো মার্টিনেজও ইনজুরির কারণে দলে নেই। ফলে লিওনার্দো বালোর্দি তার পঞ্চম ম্যাচে নিকোলাস ওতামেন্দির সাথে জুটি বাঁধতে পারেন। ওটামেন্দি টাগলিয়াফিকোদের নিয়ে অনেক ভক্ত সমর্থক নাখোশ থাকলেও আর্জেন্টিনার দলে বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। ম্যানচেস্টার ইউনাইটেডের আলেহান্দ্রো গার্নাচো বেঞ্চে থাকতে পারেন। মেসি তার একশো একানব্বইতম আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামবেন, আর জুলিয়ান আলভারেজ তার জাতীয় দলের হয়ে এগারোতম গোল করার জন্য প্রস্তুত। আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ হতে পারে এমন: Emiliano Martinez, Molina, Balerdi, Otamendi, Tagliafico, De Paul, Fernandez, Messi, Mac Allister, Alvarez, Lautaro Martinez. অন্যদিকে পেরু চিলির বিপক্ষে গোলশূন্য ড্রয়ের পর এই ম্যাচে নামবে। তারা এগারো ম্যাচে মাত্র একটি জয়, চারটি ড্র এবং ছয়টি পরাজয় নিয়ে সাত পয়েন্ট সংগ্রহ করেছে এবং টেবিলের নবম স্থানে রয়েছে। তাদের গোল করার সমস্যা স্পষ্ট, কারণ এই বাছাই পর্বে তারা মাত্র তিনটি গোল করেছে। জর্জ ফোসাতির দল গত মাসে উরুগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে একটি স্মরণীয় জয় পেলেও ব্রাজিলের বিপক্ষে চার শূন্য ব্যবধানে হারতে হয়েছে। আর্জেন্টিনার গত ম্যাচের হার থেকে প্রতিশোধ নেওয়ার প্রবণতা তাদের জন্য চিন্তার বিষয় হতে পারে। পেরু দুই বিশ্বকাপে খেলতে পারেনি। তাদের শেষ বিশ্বকাপ উপস্থিতি ছিল দুই হাজার আঠারো সালে, যেখানে তারা গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল। উনিশশো সত্তর ও উনিশশো বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে উঠেছিল পেরু। পেরুর দলে চিলির বিপক্ষে ম্যাচের পর নতুন কোনো ইনজুরির খবর পাওয়া যায়নি, ফলে একই একাদশ মাঠে নামতে পারে। পাওলো গেরেরোর ফিটনেস যাচাই করা হবে। চল্লিশ বছর বয়সে তিনি তার একশো তেইশতম আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। গিয়ানলুকো লাপাদুলা শুরুর একাদশে জায়গা পেতে পারেন। পেরুর সম্ভাব্য একাদশ: কাসেদা, কর্জো, আরাউজো, ক্যালেন্স, পোলো, সনে, কার্তাগেনা, পেনা, আদভিনকুলা, গেরেরো, ভালেরা। কি মনে করেন, আর্জেন্টিনা কি পারবে উরুগুয়ে ব্রাজিলের মুখোমুখি হওয়ার আগে পেরুর সাথে জয় নিয়ে ঘরে ফিরতে, নাকি আরেকবার পচা শামুকে পা কাটবে মেসি আলভারেজদের?